কবি মানিকচন্দ্র দাসের লেখা কবিতা কোথায় বিবেক। প্রতিটি সন্দেশের গায়ে ভনভনে মাছি, আইলায় ধুয়েছে ঘর পাতানো সংসার। জমি নেই, মাটি নেই, মাও নেই। রাত্রে খেয়েছে বাঘ নগ্ন করে গা। টিভির পর্দা বলে সত্য কথা মিথ্যা কথা। সেপাই কাঁপছে জ্বরে, রাজার হুকুম, কে আছো দাঁড়াও এসে বাসুদেব বেশে। এক টুকরো কানি দাও লজ্জা বাঁচার, ধর্ষণের হোলি খেলা যুবতী কান্নায়। ফিরতে সকাল হবে নয়তো রাত্রি, হিসেব কষেন ঈশ্বর আর কতক্ষণ। বিবেক কোথায় তুমি উড়ে গেছো রাতে, ফিরে এসো, ফিরে এসো লবণ মাটিতে। দেখে যাও হাসছে কেমন নকল বুদ্ধিজীবী। দেশের মাটি ছলাৎ ছলাৎ বন্ধ আছে চোখ। বিবেক ফিরে এসো দখল মাটিতে, বিবেক ফিরে এসো দখল মাটিতে, দখল মাটিতে।